আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা ও প্রতিপালক। তিনি নবী ও রাসূলদের সাথে সরাসরি ওহীর মাধ্যমে কথা বলেছেন, কিন্তু সাধারণ মানুষের জন্য তিনি বিভিন্ন ইশারা, অনুভূতি ও ঘটনা দিয়ে বার্তা দেন। যদি আমরা মনোযোগী হই, তাহলে এই ইঙ্গিতগুলো বুঝতে পারব। আসুন জেনে নেই ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যা বোঝায় যে আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। ১. হৃদয়ে অজানা অনুপ্রেরণা বা তাওফিক অনুভব করা। কখনো কি অনুভব করেছেন আপনার অন্তরে হঠাৎ করে ভালো কাজ করার আগ্রহ জন্মেছে বা কোনো খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে ইচ্ছা হয়েছে? এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা, যা তিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করতে চান। আল্লাহ বলেন, আমি তাদের অন্তরে ঈমানকে প্রিয় করে দিয়েছি এবং তা তাদের জন্য সজ্জিত করেছি। সূরা হুজুরাত ৪:৯-৭। যখন আপনার অন্তরে কোনো ভালো কাজের অনুপ্রেরণা আসে, তা আল্লাহর একটি বিশেষ নেয়ামত, যা আপনাকে সত্যের পথে ডাকছে। ২. পবিত্র কুরআনের মাধ্যমে উত্তর পাওয়া। অনেক সময় আমরা কোনো সমস্যায় পড়ে আল্লাহর কাছে সাহায্য চাই এবং কুরআন খুললে দেখি সেই সমস্যার সমাধান সম্পর্কিত আয়াত আমাদের সামনে এসে যায়। এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটি বার্তা। আল্লাহ বলেন, এই কুরআন মানুষের জন্য স্পষ্ট বাণী। সূরা ইব্রাহিম ১:৪-৫-২। ৩. দোয়া দ্রুত কবুল হওয়া। আপনি কি কখনও এমন অভিজ্ঞতা পেয়েছেন, যেখানে আপনি আল্লাহর কাছে কিছু চেয়েছেন এবং খুব দ্রুত সেই দোয়া কবুল হয়েছে? এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনার কথা শুনছেন। রাসূলুল্লাহ বলেছেন, দোয়া হল ইবাদতের মগজ। তিরমিজি ৩৩৭১। বিশেষত কোনো বিপদের মুহূর্তে দোয়া করলে দ্রুত উত্তর পাওয়া আল্লাহর বিশেষ করুণা এবং আপনার প্রতি তার ভালোবাসার ইঙ্গিত। ৪. পাপ করার পর তীব্র অনুশোচনা অনুভব করা। আপনি যদি কোনো পাপ করার পর গভীর অনুশোচনা অনুভব করেন এবং তাওবা করতে ইচ্ছা হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ডাকছেন। আল্লাহ বলেন, যারা তাওবা করে এবং নিজেদের সংশোধন করে, আমি তাদের প্রতি দয়ালু। সূরা আল-আরাফ ৭:১৫-৩। এই অনুভূতিগুলো আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা, যা বোঝায় যে তিনি চান আপনি ফিরে আসুন, ক্ষমা চান এবং তার পথে চলুন। ৫. অপ্রত্যাশিত সহায়তা বা সুরক্ষা পাওয়া। আমরা কখনো কখনো এমন বিপদ থেকে বেঁচে যাই, যা আমাদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারত। এটি আল্লাহর হেফাজতের একটি স্পষ্ট লক্ষণ। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য বের হওয়ার পথ তৈরি করেন। সূরা আত-তালাক ৬:৫-২। কখনও আপনি কোনো মহা বিপদ থেকে অলৌকিকভাবে বেঁচে গেছেন? এটি আল্লাহর বিশেষ করুণা, যা বোঝায় যে তিনি আপনার জন্য দয়া প্রদর্শন করছেন। আল্লাহ আমাদের সাথে সরাসরি কথা না বললেও তিনি বিভিন্ন ইশারা, অনুভূতি ও ঘটনার মাধ্যমে আমাদেরকে পথনির্দেশ দেন। এই লক্ষণগুলো বুঝতে হলে আমাদের অন্তরকে খোলা রাখতে হবে। আল্লাহর ইশারাগুলো উপলব্ধি করতে হলে আমাদের নিয়মিত ইবাদত করতে হবে। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য কুরআন ও দোয়ার মাধ্যমে তার সঙ্গে সম্পর্ক করতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে তার ইশারা বোঝার তাওফিক দান করুন। আমিন।